শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র বিশিষ্ট ক্রীড়াবিদ আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মদিন উপলক্ষে ঢাকা মহানগর উত্তর দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন জমিদারের উদ্যোগে আলোচনা সভা, মিলাদ, দোয়া ও তবারক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ১২ই অক্টোবর মঙ্গলবার রাতে অনুষ্ঠিত মিলাদ, দোয়া ও তবারক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান। দক্ষিণখান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হেলাল তালুকদারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সদস্য রফিকুল ইসলাম, সাবেক সদস্য আহসান হাবিব মোল্লা, উত্তরখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রবিউল হক বাবু, তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুনুর রশিদ খোকাসহ দক্ষিণখান থানা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় প্রধান অতিথি হাজী মোস্তফা জামান বলেন, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠনের বিএনপির কর্মী। জিয়াউর রহমান যদি বিএনপি প্রতিষ্ঠাতি না করত তাহলে আজ আমরা কেউ পরিচিত হতাম না।
দক্ষিণখান থানা কর্তৃক আয়োজিত আজকে এই মিলাদ মাহফিল হচ্ছে। আমরা এই মিলাদের মাধ্যমে আমরা কুকুর জন্য দোয়া করবো, কুকু ভাইয়ের জন্য দোয়া করবো, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবো, তার স্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী আমাদের মা সমতুল্য বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো এবং আমাদের আগামীর ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশের কর্ণধার আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করব এবং আমাদের সকল জনগণ, আমাদের বিএনপির নেতৃবৃন্দ যারা এখানে এসেছেন, আমরা অনেকে মামলায় জড়িত হয়েছি, কষ্ট করেছি, কি মামলায় খেয়েছি, আমরা আমাদের জন্য দোয়া করতে চাই। বন্ধুগণ, আমরা শহীদ রাষ্ট্রপতি আদর্শের সৈনিক, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বিএনপি নামক এই সংগঠনটি করার কারণে জনগণ আমাদেরকে চেনে, আমাদেরকে জানে এবং আমরা গর্ববোধ করি যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বিএনপির একজন নগণ্য কর্মী, আমরা এতে গর্ববোধ করি। বন্ধুগণ, আপনারা 17 বছর কষ্ট করেছি আমরা, আমাদের নেতাকর্মীরা অনেক কষ্ট করেছে। জালিমের অত্যাচারে আমাদের নেত্রী খালেদা জিয়াকে কষ্ট দেওয়া হয়েছে, আমার নেতা তারেক রহমানকে কষ্ট দেওয়া হয়েছে, যার জন্য আজকের আয়োজন। আরাফাত রহমান কুকু, সে কিন্তু বিএনপি করতো না, পলিটিক্স করতো না। যদিও শেখ হাসিনা বিএনপির সকল নেতৃবৃন্দকে, বাংলাদেশের সকল জনগণকে, বাংলাদেশের সকল পার্টির মানুষকে যে কষ্ট দিয়েছে পার্টি করার কারণে, কিন্তু আরাফাত রহমান কুকু তো কোনো পার্টি করে নাই। সে ছিল একজন খেলোয়াড়, সে কর্মী, সে খেলার প্রতি মনোনিবেশ করতো, কিন্তু শেখ হাসিনার হাত, এ রাক্ষসের হাত আরাফাত রহমান কুকুকেও ছাড়ে নাই। তার নির্যাতনের ফলে আরাফাত রহমান কুকু ভাই হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করতে বাধ্য হয়েছে। আমরা আজকে দোয়া করবো আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্নেহের ছোট ভাই জনাব আরাফাত রহমান কোকো ভাইয়ের আজকে ৫৬তম জন্মদিন উপলক্ষে আজকে দোয়ার আয়োজন আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা আপনি দান করুন। আল্লাহ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আল্লাহ পরিবার নিয়ে লন্ডনে চিকিৎসাধীন অবস্থা আছে, ওনাকে পরিপূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কবরকে আপনি জান্নাতুল ফেরদৌস আল্লাহ যারা।
অনুষ্ঠান শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার সুস্থতা ও মরহুম আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত এবং তবরক বিতরণ করা হয়। ঢাকা দক্ষিণখান থেকে Shahjalal Dewan, Channel 2 News.